কতগুলো ভুল প্র্যাকটিস আছে যে গাড়িতে আয়াতুল কুরসি লটকায় রাখে, বাড়িতে চারকুল আয়াতুল কুরসি সূরা ইয়াসিন, কোন জায়গা পুরো কোরআন শরীফে এরকম লিখে লটকায় রাখা হয়। এরকম লটকায় রাখলে কোনো বরকত আছে? কোনো কোরআন এবং হাদিসে পাওয়া গেছে? কোরআন এবং হাদিস লটকানোর জন্য এসেছে? কিসের জন্য এসেছে? পড়ার জন্য এসেছে। দোয়া, এত ফজিলতের দোয়া লিখে আপনার চারি ওয়াল ভর্তি করে রাখেন, আপনারা হেফাজত করবে না। এগুলা একদম রং প্র্যাকটিস। এগুলো আমাদের দেশে এবং অন্যান্য দেশ কোনো কোনো দেশে চালু হয়ে এসেছে। এগুলো মধ্যে কোনো ফজিলত নাই, কোনো সওয়াব নাই, কোনো প্রোটেকশন নাই। উল্টা এটা মানে আকীদার দিক থেকে গলত যে আমাকে এইটা হেফাজত করবেন না, আল্লাহ হেফাজত করবেন, আমি পড়লে আল্লাহ হেফাজত করবেন। এই জন্য সেখান থেকে এসে তাবিজ লটকাই ফেললো, হ্যাঁ কোরআনের আয়াত দিয়ে তাবিজ দিছি, লটকাই রাখলো। কোরআনের আয়াত দিয়ে তাবিজ দিয়ে লটকাই রাখতে হলে কাজে লাগলে এই কাজটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো একটা তাবিজ দিয়েছেন, কোনোদিন খুঁজে পাওয়া গেছে এই খবর? পাওয়া যায়। একটা গোল চক্কর আছে জেদ্দা শহরের মধ্যে, এটাকে বলে সাইকেল চত্বর। কেউ জেদ্দা গেলে দেখবেন বিশাল এক সাইকেল একটা রাউন্ড অ্যাবাউটের মাঝখানে লটকায় আছে, বিশাল সাইকেল আর কি। এখন বাংলাদেশ থেকে এক বেচারা একটু হাবা গোবা কিসিমের সরল মানুষ একজন গেছে আর কি, ওমরা বিষয় গিয়া ওখানে ঘোরাঘুরি করছে, কাজ কাজ পায় টায় কিনা আর কি। তো একটা বাটপার মার্কা লোক তারে মনে করছে এরে দিয়ে একটু তামসা করায়, কয় কি জানোস নি এটা, এই সাইকেল কার জানোস? কয় কার? কয় আদম আলাইহিস সালামের সাইকেল। এরপরে এখন সে এখানে গিয়ে সাইকেলের সেজদা করা শুরু করছে, কয় কি রে আদম আলাইহিস সালাম সাইকেল পাওয়া গেছে। তো এই হলো আমাদের অবস্থা আর কি।